বন্ধুরা, চাণক্যের মতে যদি তুমি একজন মূর্খকে চিনতে শেখো, তাহলে জীবনের অর্ধেক সমস্যা দূর হয়ে যায়। তিনি এমন দশটি অভ্যাসের বর্ণনা দিয়েছেন যা প্রতিটি মূর্খ ব্যক্তির মধ্যে অবশ্যই পাওয়া যায়। যদি তুমি সময় মতো সেগুলো চিনতে পারো, তাহলে তুমি কেবল চালাক এবং বুদ্ধিমানই হতে পারবে না, বরং তোমার জীবনে সাফল্যের দিকে দ্রুত এগিয়ে যেতে পারবে। তাহলে আসুন জেনে নেওয়া যাক সেই দশটি মূর্খতা কোনগুলো যা একজন ব্যক্তিকে সারা জীবন পিছিয়ে রাখে। এক নম্বর হল সেই ব্যক্তি যে চিন্তা না করে কথা বলে। চাণক্য বলেছেন যে মূর্খ হল সেই ব্যক্তি যে চিন্তা করার আগে কথা বলে এবং লড়াই করার আগে প্রতিক্রিয়া দেখায়। পৃথিবীতে দুটি জিনিস সবচেয়ে বেশি ক্ষতি করে, একটি তরবারি থেকে এবং অন্যটি প্রতারণা থেকে। কিন্তু পার্থক্য হল, তরবারির ক্ষত সারাতে পারে, কিন্তু কথার দ্বারা প্রদত্ত ক্ষত কখনো সারে না। একজন মূর্খ ব্যক্তি এই শক্তি বোঝে না। সে তার সামনের ব্যক্তি কে, পরিস্থিতি কি এবং তার কথার কি প্রভাব পড়বে তা না ভেবেই সে সর্বত্র এবং সর্বদা কিছু না কিছু বলেই চলে। একসময় চাণক্য এক সমাবেশে তার শিষ্যদের নীতিশাস্ত্র শিক্ষা দিচ্ছিলেন। কেউ একজন বাধা দিয়ে বলল, তোমার কথাগুলো কেবল বইয়েই ভালো শোনায়, বাস্তব জীবনে এগুলোর কোনো অর্থ নেই। সবাই হতবাক হয়ে গেল। চাণক্য চুপ করে রইলেন এবং বললেন, যেই ব্যক্তি পুরো গল্প না শুনেই সিদ্ধান্তে পৌঁছায়, সে কেবল কথা বলে না, বরং তার ভেতরের অজ্ঞতা প্রকাশ করে। বোকা লোকেরা প্রতিটি বিষয়ে তাদের মতামত চাপিয়ে দেয়, যদিও তারা বিষয়ের ব শব্দ জানে না। তারা চায় তাদের কণ্ঠস্বর সবচেয়ে জোরে হোক, কিন্তু অন্যদের কথা শোনার ধৈর্য তাদের নেই। কখনো কখনো তারা একটি গুরুতর পরিবেশে রসিকতা করবে, কখনো কখনো তারা একটি সংবেদনশীল বিষয়ে হালকা কিছু বলবে। এই লোকেরা সমাজে নেতিবাচকতা ছড়িয়ে দেয় এবং সম্পর্ক ভেঙে দেয়। কথা বলার আগে ভাবতে শিখুন। কথার ওজন আছে। যদি আপনি চিন্তা করার আগে কথা বলেন, তাহলে শব্দ জ্ঞানে পরিণত হবে। যদি আপনি চিন্তা না করে কথা বলেন, তাহলে সেই একই শব্দ আপনার জীবনকে ধ্বংস করবে। বুদ্ধিমান হওয়ার জন্য প্রথমে শুনতে হবে, তারপর চিন্তা করতে হবে এবং তারপর কথা বলতে হবে। কারণ জিহ্বা আপনার পরিচয় এবং এটি হয় আপনাকে উন্নত করবে অথবা আপনাকে পরাজিত করবে। যে ব্যক্তি একই ভুল বারবার পুনরাবৃত্তি করে। চাণক্য বলেছেন যে যে ব্যক্তি একই ভুল বারবার করে, সে কেবল মূর্খই নয়, বরং নিজের ধ্বংসের জন্যেও দায়ী। ভুল করা অপরাধ নয়, মানুষ ভুল করতে বাধ্য। কিন্তু একজন বোকা হল সেই ব্যক্তি যে পরিবর্তে ভুল সংশোধন করা তার অভ্যাসে পরিণত হয়। সে প্রতিবার একই প্রতিশ্রুতি বারবার করে এবং তারপর ভিন্ন ফলাফলের আশা করে। একবার এক যুবক চাণক্যের শিক্ষার কাছে এসে বলল, আচার্য, আমি বারবার প্রতারিত হচ্ছি। মানুষ আমাকে প্রতিশ্রুতি দেয় এবং তারপর তা ভেঙে দেয়। আমি ভাগ্যকে অভিশাপ দিই, কিন্তু কিছুই বদলায় না। চাণক্য হেসে বললেন, তুমি ভাগ্যকে দোষ দিচ্ছ, কিন্তু একই মানুষকে বারবার সুযোগ দেওয়া কি তোমার দোষ নয়? তুমি কেবল ভাগ্যের ওপর তোমার বোকামি চাপাচ্ছ।
অন্যদিকে একজন জ্ঞানী ব্যক্তি ভুলের পরে থেমে যায়, চিন্তা করে, শেখে এবং তারপর সেই অভিজ্ঞতা ব্যবহার করে তার ভবিষ্যৎ উন্নত করে। একজন বোকা ব্যক্তি বারবার একই জিনিস বেছে নেয় যা ইতিমধ্যেই তার ক্ষতি করেছে। এই অভ্যেস কেবল জীবনকেই নয়, সম্পর্ক, সম্পদ, এমনকি আত্মসম্মানকেও নষ্ট করে। শেষ পর্যন্ত এমন ব্যক্তি একা, সমস্যাগ্রস্ত এবং ব্যর্থ হয়। শিখুন এবং ভুল করুন। একটি ভুল নিজেকে উন্নত করার একটি সুযোগ। যদি আপনি এটি উপেক্ষা করেন, তাহলে আপনি কেবল ভুলে যাচ্ছেন না, আপনি আপনার ভবিষ্যৎকে বন্ধক দিচ্ছেন। জীবন ভুল ক্ষমা করে, কিন্তু অসাবধানতা এবং পুনরাবৃত্তি নয়। যারা শেখে তারাই এগিয়ে যায় এবং যারা বারবার পড়ে তারা ইতিমধ্যেই পড়ে গেছে। সংখ্যা তিন, যে তার সময়ের মূল্য বোঝে না। চাণক্য বলেছেন যে যে ব্যক্তি তার সময়ের মূল্য বোঝে না, সে কখনোই তার জীবনের দিক খুঁজে পাবে না। সময়ই একমাত্র সম্পদ যা কেনা যায় না, ফেরানো যায় না, থামানো যায় না। কিন্তু একজন বোকা ব্যক্তি ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করে। সে দেরিতে ঘুম থেকে ওঠে, বিলম্ব করে এবং মগ্ন থাকে সারাদিন ধরে অকেজো জিনিসে। সে মনে করে এখনও অনেক সময় আছে, কিন্তু যখন জীবনের আসল মুহূর্ত আসে তখন তার কাছে কিছুই থাকে না, অভিজ্ঞতাও না, সুযোগও না। একবার এক যুবক চাণক্যের কাছে এসে বলল, গুরুদেব, আমি বড় কিছু করতে চাই। চাণক্য জিজ্ঞাসা করলেন, তুমি শেখার জন্য কতটা সময় ব্যয় করো? যুবকটি উত্তর দিল, আমি যখন একটু পড়াশোনা করতে চাই তখনই আমি পড়ি। চাণক্য হেসে বললেন, আর যদি বলেন তুমি কেবল অল্প পরিমাণেই সাফল্য পাবে। মনে রাখবেন, যে তার সময়কে মূল্য দেয় সে অন্যের ভালো বইতে থাকতে সক্ষম হয়। যে তার সময় নষ্ট করে সে ধীরে ধীরে তার আত্মসম্মান, সম্পর্ক এবং ভবিষ্যৎ হারিয়ে ফেলে। তোমার সময়কে মূল্য দিতে শিখো, শুরু করো, কারণ সময় কখনো থামে না, কিন্তু কে থামবে তা অবশ্যই নির্ধারণ করে। যদি সময় তোমার হাত থেকে পড়ে যায়, তাহলে ধরে রাখো তুমি নিজেই তোমার জীবনের সবচেয়ে বড় সম্পদ হারিয়েছ। নম্বর চার, যে চিন্তা না করেই সবার সাথে বন্ধুত্ব করে। চাণক্য বলেছেন যে একজন মূর্খ সেই যে সর্বদা ক্ষুধার্ত থাকে প্রশংসার জন্য। যতক্ষণ মানুষ তার প্রশংসা করতে থাকে ততক্ষণই সে খুশি থাকে, কিন্তু করতালি বন্ধ হয়ে গেলেই তার আত্মবিশ্বাসও টলে শুরু করে। অহংকারীরা নিজেকে দেখানোর জন্য সব কিছু করে। তাদের জীবনের মূল কথা হল করতালি কুড়ানো, লাইমলাইটে থাকা এবং প্রশংসা শোনা। কিন্তু বাস্তবে এই প্রশংসাগুলো তাদের সবচেয়ে বড় দুর্বলতা। ভাবুন তো, যদি আপনার আত্মসম্মান কেবল অন্যদের করতালির ওপর নির্ভর করে, তাহলে আপনি কি করবেন তা মানুষই নির্ধারণ করবে, আপনি নিজে নন। একবার এক যুবক চাণক্যের কাছে এসেছিলেন, যিনি ক্রমাগত তার কাজের জন্য মানুষের প্রশংসা চাইতেন। তিনি বললেন, গুরুদেব, কেউ আমার যথাযথ প্রশংসা করে না, আমার মনে হয় আমি বিশেষ কিছু নই। চাণক্য হেসে বললেন, জিরা ফুলের সুগন্ধ বাইরে ছড়িয়ে পড়ে, এর জন্য মানুষের পরামর্শের প্রয়োজন হয় না, এটা নিজে থেকেই ফুটে ওঠে।
এই ধরনের মানুষরা নিজেদের প্রমাণ করার পরিবর্তে অন্যদের কাছ থেকে অনুমোদন খোঁজে, আর যদি না করে তাহলে তারা বিরক্ত, দুঃখিত অথবা অন্যদের ঘৃণা করতে শুরু করে। প্রশংসার খিদে যদি অতিরিক্ত হয়ে যায়, তাহলে তা তোমাকে মানুষের প্রশংসা এবং সমালোচনার দাস করে তোলে। আসল আত্মসম্মান ভেতর থেকে আসে, যখন তুমি জানো তুমি কি, কেন তুমি যা করছো এবং কোন দিকে যাচ্ছ। যতক্ষণ না তুমি নিজের ওপর গর্বিত হও, ততক্ষণ অন্যদের করতালি কেবল শব্দই থেকে যাবে। ছয় নম্বর, যে রাগে সব কিছু হারায়। চাণক্য বলেন, বোকার পাল বড়। এটি এমন একটি অস্ত্র যা শেষ পর্যন্ত সেই ব্যক্তিকে ধ্বংস করে যে ভিতরে জ্বলে, বাইরে নয়, এবং প্রথমে সেই জিনিসকে গ্রাস করে যেখানে এটি জ্বলে উঠেছে। গুরসায় একজন ব্যক্তি চিন্তা করে না, বোঝে না বা পার্থক্য করে না। সে কেবল ভেঙে পড়ে, কথা বলে এবং জ্বলে ওঠে, এবং যখন সে শান্ত হয় তখন অনেক দেরি হয়ে যায়। একসময় একজন সৈনিক ছিল যে খুব তীক্ষ্ণ এবং শক্তিশালী ছিল। সে প্রতিটি ছোটখাটো বিষয়ে রেগে যেত। চাণক্য তাকে উটিতে ডেকে মাটির পাত্র আনতে বললেন, যতবার তুমি রাগ করবে এই পাত্রে ছোট ছোট পাথর রাখবে।
কিন্তু কয়েকদিনের মধ্যেই পাত্রটি ভেঙে গেল। চাণক্য বললেন, এবার আগের মতো করে ফেলুন। টনিক বললেন, এটাই অভিভাব। চাণক্য বললেন, ছেলে, এটাই গুটখার আসল মূল্য। একবার ভেঙে গেলে এটি আর কখনো আগের মতো থাকে না। অনেকেই সম্পর্ক ভাঙেন, ভুল সিদ্ধান্ত নেন এবং বছরের পর বছর ধরে তৈরি করা সবকিছু হারান। গুটখা কখনো শক্তি নয়, এটি দুর্বলতার এক রূপ। এটি শক্তিশালী দেখায়, কিন্তু ভেতর থেকে ফাঁকা। যে ব্যক্তি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে না, সে তার জীবনের দিক নির্দেশনাও পরিচালনা করতে পারে না। রাগকে জয় করাই আসল শক্তি। যে ব্যক্তি নীরব থাকে এবং সঠিক সময় চিন্তা করে, সে জয়ী হয়, কারণ যে আগুন দূরত্ব পুড়িয়ে দেয় তা তার নিজের ঘরকেও ছাই করে দেয়। সাত নম্বর হল সেই ব্যক্তি যে সব কিছুর জন্য অন্যদের দোষ দেয়। চাণক্য বলেন, একজন মূর্খ ব্যক্তি কখনো তার ব্যর্থতার জন্য দায়ী বোধ করেন না। সে অন্যদের ওপর দোষ চাপিয়ে নিজেকে সঠিক প্রমাণ করার চেষ্টা করে। এই ধরনের লোকেরা শেষ মুহূর্তে নিজেকে এবং বাকি বিশ্বের দোষ দেয়। তারা অভিযোগ করে, কিন্তু কাজ করে না। ব্যবস্থা খারাপ, ব্যবসা ব্যর্থ হয়েছে, সহকর্মীরা আমার সাথে বিশ্বাসঘাতকতা করেছে, জীবন টক হয়ে গেছে, ভাগ্য টক। কিন্তু যখন কেউ নিজেকে ছাড়া অন্য সকলকে দোষারোপ করে, তখন সে আসলে উন্নতির প্রতিটি দরজা বন্ধ করে দেয়। একবার এক যুবক চাণক্যের কাছে এসে বলল, গুরুদেব, আমি খুব পরিশ্রম করেছি, কিন্তু সফল হতে পারিনি। মানুষ আমাকে সমর্থন করছে না, দেবতারা আমার বিরুদ্ধে। চাণক্য শান্ত স্বরে বললেন, যদি তীর প্রতিবার লক্ষ্যভ্রষ্ট হয়, তাহলে তোমার বাতাসকে দোষারোপ করা উচিত নয়, হয়তো তোমার লক্ষ্য দুর্বল।
শত্রুদের দোষারোপ করলে তুমি কিছু সময়ের জন্য স্বস্তি পেতে পারো, কিন্তু কখনো বদলাও না। আর যে পরিবর্তন আনে না, সে বারবার একই ভুল করে এবং নিজেকে ধ্বংস করে। গ, তোমার ব্যর্থতার দায় না নিলে তুমি তোমার সাফল্যের যোগ্য হতে পারবে না। পৃথিবীকে দোষারোপ করা সহজ, কিন্তু নিজেকে উন্নত করাই আসল জ্ঞান। আট, যে অন্যের সাফল্যে ঈর্ষান্বিত হয়। চাণক্য বলেছেন যে যে ব্যক্তি অন্যের অগ্রগতি দেখে দুঃখ পায়, সে কখনও নিজেকে উন্নত করতে পারে না। ঈর্ষা এমন একটি বিষ যা ধীরে ধীরে একজন ব্যক্তির চিন্তাশক্তি, আত্মবিশ্বাস এবং লক্ষ্যকে গ্রাস করে। এই ধরনের লোকেরা অন্যদের সফল হতে দেখে খুশি হয় না, বরং অস্থির হয়ে ওঠে। তারা ভাবছে, কেন তার এমন হলো, আমার ভাগ্য খারাপ, মানুষ কেন শুধু তাকেই প্রশংসা করে? কিন্তু এই চিন্তা তাদের এগিয়ে যেতে বাধা দেয়। একবার একজন শিষ্য বঙ্ককে জিজ্ঞাসা করলেন, গুরুদেব, যখন আমার বন্ধু মুহাসে এগিয়ে গেল তখন আমার খুব খারাপ লেগেছিল, আমার মনে হয় আমি পিছিয়ে পড়েছি। চাণক্য একটি প্রদীপ জ্বালিয়ে বললেন, দেখো, যখন এই প্রদীপ জ্বলে তখন কি অন্য প্রদীপটি নিভে যায়? না, ভাঙা প্রদীপের আলো তোমার প্রদীপকে ম্লান করে না, এটি তোমাকে জ্বলতে অনুপ্রাণিত করে। একজন মূর্খ ব্যর্থতাকে এমন একটি দৌড় বলে মনে করে যেখানে অন্যের অগ্রগতির অর্থ পিছনে পড়ে থাকা। কিন্তু একজন জ্ঞানী ব্যক্তি জানেন যে প্রত্যেকের জাতি আলাদা, তাদের গন্তব্য আলাদা এবং সময়েও শেখা। অন্যের সাফল্যে ঈর্ষান্বিত হওয়া আপনাকে কখনোই উন্নত করবে না, বরং এটি আপনাকে এমন একজন তিক্ত ব্যক্তি করে তুলবে যে কখনো শান্তিতে থাকতে পারবে না। আপনি যদি ঈর্ষা ত্যাগ করতে এবং অনুপ্রেরণা খুঁজতে শেখেন, তবে এটি এমন সিঁড়ি হয়ে উঠবে যা আপনাকে সাফল্যের উচ্চতায় নিয়ে যেতে পারে। নম্বর নয়, যে চিন্তা না করেই কারো কথা বিশ্বাস করে। চাণক্য বলেন, যে ব্যক্তি প্রমাণ ছাড়াই কারো কথাকে সত্য বলে গ্রহণ করে সে সবচেয়ে বড় বোকা। এটা বোকামি নয়, এটা আত্মধ্বংসের শুরু। পৃথিবীতে সবাই সত্য কথা বলে না। কিছু মানুষ ভ্রম ছড়ায়, কেউ কেউ তাদের কৌশলে আপনাকে চালিত করে, আবার কেউ কেউ কেবল মিথ্যাকে সত্য হিসাবে উপস্থাপন করে। এমন পরিস্থিতিতে যে ব্যক্তি অন্ধভাবে সবকিছু বিশ্বাস করে সে কেবল প্রতারিত হয় না, বরং নিজেকে এমন একটি ফাঁদে আটকে ফেলে যেখান থেকে পালানো কঠিন। একবার এক যুবক চাণক্যের কাছে এসে বলল, গুরুদেব, মানুষ বলে যে অমুক খুব খারাপ মানুষ, আমি আর তার সাথে দেখা করতে চাই না। চাণক্য জিজ্ঞাসা করলেন, তুমি কি নিজে তার সম্পর্কে জানার চেষ্টা করেছ? তিনি বললেন, না, কিন্তু সবাই একই কথা বলে। চাণক্য ভ্রু কুঁচকে বললেন, যদি একশো জন পাথরকে ঈশ্বর বলে তাহলে কি সে ঈশ্বর হয়? সত্য হল, সবাই যা বলে তা নয়, বরং তোমার বিবেক যা পরীক্ষা করে তা। যে ব্যক্তি কোনো ভিত্তি ছাড়াই অন্যের কথা বিশ্বাস করে সে গুজবে বিভ্রান্ত হয়, ভুল লোকদের থেকে দূরে সরে যায় এবং ভালো লোকদের ঘৃণা করতে শুরু করে। তার সিদ্ধান্ত, তার চিন্তাভাবনা সবকিছুই অন্যের হাতে চলে যায়। শিক্ষা: যদি তুমি নিজের জন্য না ভাবো তাহলে অন্য কেউ তোমার হয়ে ভাববে এবং সম্ভবত তোমাকে সেই দিকে চালিত করবে যা তোমার বিরুদ্ধে। সবার কথা শোনো, কিন্তু কেবল তাকেই বিশ্বাস করো যার ওপর তুমি নিজেকে পরীক্ষা করেছ। এটাই বুদ্ধিমত্তার আসল লক্ষণ।
সংখ্যা দশ, যে অনেক বড়াই করে কিন্তু শোনে না। চাণক্য বলেন যে বোকা সেই ব্যক্তি যে সব সময় কথা বলে, যখন শোনার কথা আসে তখন তার কান বন্ধ হয়ে যায়। কেউ এমন ব্যক্তিকে উপদেশ দিতে পারে না। সে নিজেকে সবচেয়ে বুদ্ধিমান মনে করে এবং অন্যের কথাকে গুরুত্ব দেয় না। ফলশ্রুতিতে সে কখনো শেখে না। শিক্ষা: যে শোনে সে ব্যাখ্যা করে এবং যে ব্যাখ্যা করে সে উন্নতি করে। তো বন্ধুরা, এখন তুমি চাণক্যের মতে সেই দশটি অভ্যাস জেনে গেছ যা যে কোনো বোকার পরিচয়। যদি তুমি মনোযোগ দিয়ে থাকো, তাহলে এখন তোমার নিজেকে চেনার, শেখার এবং নিজেকে উন্নত করার সুযোগ আছে। কারণ যে ব্যক্তি তার দুর্বলতাগুলো চিনতে পারে সে একজন প্রকৃত জ্ঞানী ব্যক্তি হয়ে ওঠে। আর যদি তুমি এমন জীবন পরিবর্তনকারী এবং চোখ খুলে দেওয়া ভিডিও সবার আগে পেতে চাও, তাহলে এখনই আমাদের চ্যানেলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো এবং কমেন্টে লেখো যে এই দশটি অভ্যাসের মধ্যে তোমার কোন অভ্যাস ছিল, অথবা আমরা প্রতিটি কমেন্ট পড়ি এবং তোমার চিন্তাভাবনাকে স্বাগত জানাই। মনে রেখো, তথ্যই শক্তি এবং রাম ঝাড়দারি সেরা। তাই সংযুক্ত থাকো, কারণ পরের বার আমরা আরেকটি জ্ঞানী এবং জীবন পরিবর্তনকারী নীতি সম্পর্কে শুনব।